আসসালামু আলাইকুম। অ্যাডমিশনে যারা যারা পরীক্ষার্থী আছো, তোমাদের এখন আস্তে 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 রিভিশনের দিকে হয় অনেকে ঢুকতে শুরু করছো। তো রিভিশন আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ admission টাইমে। তুমি admission টাইমে একটা কথা আছে যে তুমি যতবার রিভিশন দিবে তত বেশি তোমার কি হবে বলো তো ভাইয়া, প্রস্তুতিটা অনেক বেশি শানিত হবে। এখন যতবার রিভিশন দেওয়া বলতে গেলে কি বোঝায়, এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, একটু মনোযোগ দিয়ে আজকের ভিডিওটা শুনো, তাহলে আমার ধারণা রিভিশন নিয়ে যত ধরনের চিন্তা ভাবনা তোমার আছে সবকিছু অনেকটাই দূর হয়ে যাবে, ঠিক আছে? প্রথম কথা হলো যে ভাইয়া অল্প সময়ের রিভিশন, এই কথাটার দ্বারা কি বোঝাচ্ছে? আমি একটা কথা বলি, admission টাইমে তুমি একবার রিভিশন, ধরো একবার রিভিশন দিতে চাচ্ছ 5 দিন বসে, আর আমি বলবো যে সেম জিনিসটাই তুমি করো একদিন করে 5বার রিভিশন দাও। মানে তুমি হলো যে কি করবা, ধরো 5বার রিভিশন দিবা কিভাবে, তুমি সব কিছু পড়ে পড়ে ইম্পর্টেন্ট জিনিস আস্তে ধীরে মাথা ঠান্ডা করে, বাট রিভিশন তো আস্তে ধীরে ঠান্ডা মাথা করে পড়ার জিনিস না ভাইয়া। রিভিশন হলো যে খুব অল্প সময় দ্রুত করে সবকিছু কভার করতে হবে। যেটা তুমি 5 দিনে করবা সেটা আমি বলবো একদিনে করো, কিন্তু সেটা 5 দিনে টাইম নাও, কিন্তু 5বার করো। বিষয়টা হলো যে ধরো তুমি ম্যাথ পুরা রিভিশনের জন্য তুমি হাতে 7 দিন রাখছো সময়, রিভিশনের জন্য কয়দিন রাখছো সময়? 7 দিন। 7 দিন, দেখো 7 দিন রাখছো। এই 7 দিনের মধ্যে তুমি কতবার রিভিশন দিচ্ছ সেটা হলো সবচেয়ে বড় ম্যাটার। ম্যাটার এইটা না যে তুমি এইখানের মধ্যে 7 দিন কত ভালো করে রিভিশন দিচ্ছ। বিষয়টা কেমন আমি বলি, তুমি 7 দিনে 7বার রিভিশন দাও, দেখবা তুমি 7 দিনে একবার যে রিভিশন দিচ্ছ ভালো করে পড়ে, ওই ভালো করে পড়া তোমার মনে থাকবে না ভাইয়া। ওই 7 দিনে 7বার যতবার রিভিশন দিবা ততবার মনে থাকবে। কারণ এটা কোনো এমন না যে তোমার হলো যে ওই যে ম্যাথ অলিম্পিয়াড, ফিজিক্স অলিম্পিয়াড, এমন না বিষয়টা। এখানে হলো যে যার যত একুরেসি লেভেল ভালো, যার যত প্র্যাকটিস বেশি করবে সেই ভালো করে admission টেস্টে। তার কারণে তুমি যতবার যতবার রিভিশন দিবা ততবার তোমার এই জিনিসটা মাথায় গাঁথতে থাকবে এবং তুমি পরীক্ষা ভালো করার চান্স থাকবে। কিন্তু তুমি যদি ভাবো যে একবার খুব ভালো করে রিভিশন দিব, ওইটা করা মোটেও উচিত না admission টাইমে। এবার আসলে রিভিশনের জন্য কি কি করণীয় থাকবে, রিভিশনের সঠিক কৌশল কি, আমি একটা কৌশল নিয়ে আলোচনা করব, খুব দুর্দান্ত করে তোমরা এটা অ্যাপ্লাই করলে তুমি অ্যাডমিশনের সবচেয়ে ভালো আউটপুট আসবে। এটা আমি আমার admission থেকে শুরু করে আমি আজ 4 বছর ধরে admission পড়াচ্ছি, সবাইকে এই কথাগুলোই সাজেস্ট করতেছি। দেখো সেটা হলো যে প্রথমত এই যে দেখো তোমাকে যেই জিনিসটা করতে হবে, প্রথমত যে জিনিসটা করতে হবে সেটা হলো ইম্পর্টেন্ট টপিক সিলেকশন করতে হবে, যেটা এখন থেকে রেডি করে ফেলতে হবে, যেটা এখন থেকে রেডি করে ফেলতে হবে। কারণ আমাদের টার্গেট হলো নভেম্বর মাস, ডিসেম্বর মাসে গিয়ে আমাদের রিভিশন কমপ্লিট করতে হবে, রিভিশন শুরু করতে হবে। তার মানে ইম্পর্টেন্ট টপিক সব কিছু সিলেকশন এখন থেকে করতে হবে। ইম্পর্টেন্ট টপিক সিলেকশন এটা কিভাবে করব, এটা হলো তোমার হলো যে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের মাধ্যমে। কার মাধ্যমে? কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের মাধ্যমে। এই যে যে টপিকগুলো থাকবে দেখবা যে তুমি দেখবা যে আমাদের কি হয়, আমি এই জন্য ডিসিশন নিছি কি, এই জন্য ডিসিশন নিছি এই যে ইম্পর্টেন্ট টপিকের উপরে আমরা কিন্তু ম্যাথের জন্য ঘোষণা দিছি যে টপ 50 ম্যারাথন ক্লাস নিয়ে আসবো, এবং তোমরা যদি কমেন্টে রেসপন্স করো ইনশাল্লাহ খুব দ্রুত নিয়ে আসবো। টপ 50 ম্যারাথন মানে কি, টপ 50 টপিকের ম্যারাথন মানে কি, মানে এই পুরো ম্যাথ বইয়ের মধ্যে ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে 50টা টপিক আমি তোমাদেরকে দিয়ে দিব। ওই 50টা টপিক থেকে তুমি 100% ইনশাল্লাহ সব ভার্সিটিগুলোতে কমন পাবে, ওই টপিকগুলো থেকে যেন কোশ্চেন আসে এমনভাবে তৈরি করতেছে। তো এই যে important topic analysis, question bank analysis, এই দুইটা জিনিস করে যেই টপিকগুলো ইম্পর্টেন্ট পাওয়া, যেই টপিকগুলো কি পাবা, ইম্পর্টেন্ট পাবা, শুনো ভাইয়ার কথা মনোযোগ দিয়ে, ওই ইম্পর্টেন্ট টপিকগুলোকে না বারবার বারবার পড়তে হবে, ওই বারবার পড়তে হবে। ধরো একবার তুমি ডিটেলসে পড়ো, সমস্যা নাই, কিন্তু ভাই বাকি যেন পাঁচবার রিভিশন দিলে বাকি চারবার যেন তুমি যেন বারবার বারবার পড়তে পারো, এমনভাবে এই ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ো যাতে এগুলো দেখেই মনে হয় যেন না এটাই উত্তর, এটাই উত্তর, এইভাবে নিজেকে তৈরি করো। তার জন্য ইম্পর্টেন্ট টপিকগুলোকে বেশি প্রায়োরিটি দাও। তুমি যদি এখন ওই যে সবচেয়ে কঠিন কঠিন যে একটা কঠিন একটা কোশ্চেন পাইছো, আচ্ছা ঠিক আছে আমি এখন এটা নিয়ে চিন্তা করব, আমি এটা নিয়ে ভাববো, ওই ভাবতে ভাবতে একদিন দুই দিন নষ্ট করতেছো। তুমি তো ভাবতেছো আমার ব্রেন খুলতেছে, কিন্তু ভাই এখানে তো অ্যাডমিশনটা তোমার ব্রেন খুলে কতটুকু কাজ করবা তার চাইতে বড় বিষয় হলো এখানে তুমি কত বেশি প্র্যাকটিস করে, কত বেশি প্র্যাকটিস করে কত অল্প সময়ের মধ্যে অ্যান্সার করতে পারতেছো। এখানে এটা কোনো অলিম্পিয়াড না, যদি তোমরা এরকম কেউ চিন্তা ভাবনা করে থাকো তাহলে সবচেয়ে বড় ধরা খাবে। তার জন্য অনেক বেশি কি করতে হবে, রিভিশন দিতে হবে ভাইয়া। রিভিশনের জন্য কি করতে হবে, জাস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো, ওই সিলেক্টিভ টপিকগুলোকে কি করতে হবে, ইম্পর্টেন্ট টপিকগুলোকে বারবার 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 পড়তে হবে, বারবার পড়তে হবে। ওইখান থেকে যদি ভুল হয় তো সেই ভুলগুলোকে কাউন্ট করবে, সেই ভুলগুলোকে কাউন্ট করবে, কি করবে, ভুলগুলো কাউন্ট করবে। ওই ভুলগুলো যেগুলো কাউন্ট করবে, শুনো ভাইয়ার কথা, ভুলগুলো কাউন্ট করবে, ওই ভুলগুলোকে বারবার বারবার মানে দেখবে তুমি, মানে ইম্পর্টেন্ট টপিক আর এই ইম্পর্টেন্ট টপিকে যেগুলো ভুল হচ্ছে সেগুলোকে বারবার দেখা, তাহলেই কিন্তু তোমার প্রস্তুতিটা দেখবা যে অনেকাংশ হয়ে গেছে। এখন ইম্পর্টেন্ট টপিকগুলো বুঝবা কিভাবে, যেমন আমরা আমাদের একটু কথা বলি, যে তুমি যেখানেই পড়ো না কেন সেখানে কিন্তু সেই ভাইয়ারা ইম্পর্টেন্ট টপিক বলে দেয় বা প্রায়োরিটি দিয়ে কোনটা ইম্পর্টেন্ট, কোনটা থেকে ম্যাক্সিমাম টাইম প্রশ্ন হয়, 5 স্টার 3 স্টার করে সাজাই দেয়। তো ওই টপিকগুলোকে বেশি প্রায়োরিটি দিয়ে তারপর এক্সট্রা করে ছোট স্টারগুলোতে যাবা, যেগুলো একেবারে লেস ইম্পর্টেন্ট। ধরো আমি একটা উদাহরণ দিচ্ছি যে তোমার হলো যে কোনটা উদাহরণ দিচ্ছি, ভেক্টরের চ্যাপ্টারে নদী ও নৌকার ম্যাথ, নদী ও নৌকার ম্যাথ থেকে দেখবা যে এক বা দুইটা প্রশ্ন আসছে varsity admission টেস্ট, আমি ইঞ্জিনিয়ারিং এর কথা বলতেছি না। তো এই যে নদী ও নৌকার ম্যাথ হলো লেস ইম্পর্টেন্ট varsity admission টেস্টের জন্য টপিক অনুযায়ী। তাহলে টপিক অনুযায়ী ভেক্টর চ্যাপ্টার থেকে কোনটা ইম্পর্টেন্ট, তোমার হলো ডট গুণফল, মানে কখন তোমার হলো যে লম্ব হলে তখন কি হয়, তারপরে কোনটা ইম্পর্টেন্ট বলো তো ভাইয়া, এখানের মধ্যে তোমার কি কি ইম্পর্টেন্ট। এই যে দেখো মানে এটা আসলে বুঝতে হবে তোমাকে কোনটা ইম্পর্টেন্ট। লব্ধি যে ম্যাথগুলো আছে সেগুলো ইম্পর্টেন্ট। ওই যে আমরা যে করছি না যে তোমার হলো যে ম্যাক্সিমাম টাইমে লব্ধির ক্ষেত্রে যে কি হয় সমমানের দুইটা লব্ধি, এই টাইপের কোশ্চেনগুলো এখানে ইম্পর্টেন্ট। তার মানে এটা কি, এটা হলো যখন তুমি অ্যানালাইসিস জানবা, যে যেমন আমরা আমাদের ব্যাচের মধ্যে ভার্সিটি ব্যাচ 2.2 এর মধ্যে আমরা কি করি জানো, আমরা স্টুডেন্টদেরকে ক্লাসে মোটামুটি ম্যাক্সিমাম জিনিসই পড়াই এবং টপিকের সাথে তো বলি, এবং শেষে আমরা এটাও বলে দিই যে কোনগুলো ইম্পর্টেন্ট, কোনগুলা ইম্পর্টেন্ট না, কোনগুলো ইম্পর্টেন্ট, সেগুলো অনুযায়ী কোনগুলো উপর থেকে নিচে পড়বা, মানে ইম্পর্টেন্ট যেগুলা সেগুলোকে বেশি প্রায়োরিটি দিবা, তারপর আরেকটা টপিক একটু কম প্রায়োরিটি দিবা। এইভাবে আমরা সাজাই দিই যাতে ইম্পর্টেন্ট টপিকগুলো আলাদা করে দিই, যাতে তোমরা বাসায় গিয়ে ভালো মতো প্র্যাকটিস করতে পারো। এটা হলো সবচেয়ে বেশি দরকার। তার মানে কি তুমি কি করতেছো দেখো, বিষয়টা কি হলো, ইম্পর্টেন্ট টপিকগুলো কি দেখো, তুমি যদি এরকম করতে যায় প্রথমবার যে রিভিশন দিচ্ছ, রিভিশনটা তুমি অনেক টাইম নিয়ে 7 দিন বসে বসে দিচ্ছ, আর একটা জিনিস করতেছো ইম্পর্টেন্ট টপিকগুলোকে বারবার রিভিশন দিচ্ছ। এর জন্য একটা কথা বলি, তোমাকে রিভিশন একটা নোট রাখা লাগবে, রিভিশন নোট, যেই নোটটা তোমাকে কি করবে জানো, যেই নোটটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। কিভাবে হেল্প করবে আমি একটু বলি। এই রিভিশন নোটটা যাতে তুমি প্রত্যেকটা পরীক্ষার আগে চোখ ভুলে যেতে পারো ওই ইম্পর্টেন্ট টপিকগুলা, ওইভাবে তুমি নোটগুলো সাজাবা। এখন এটা এখন করা খুব বেশি টাফ, খুব বেশি টাফ। এখন তুমি ধরো, আমি ধরো এই যে তোমাদেরকে ঘোষণা দিচ্ছি যে ম্যাথের জন্য আমি ইনশাল্লাহ টপ 50 টপিকের উপর ক্লাস দিব, তো তোমরা কমেন্টের উপর ডিপেন্ড করে আমরা খুব দ্রুত নিয়ে আসবো ইনশাল্লাহ, তোমরা কতটুকু রেসপন্স করো। কিন্তু এই যে টপ 50 টপিক যেটা আছে, এই 50 টপিকটা তোমার যদি খাতায় থাকে তাহলে এটা তোমার প্রত্যেকটা এক্সামের আগে রিভিশন দিতে সহজ হবে। এই জন্য আমরা আবার এটার জন্য তোমাদের জন্য আমাদের ব্যাচের যারা আছে ভার্সিটি ব্যাচ 2.0-তে, ওদের জন্য আমরা কি করছি, হ্যান্ড নোট, একদম হ্যান্ড নোট, হাতে হাতে নোট, যেটা ওরা পরীক্ষার আগে যাতে রিভিশন দিতে পারে ইম্পর্টেন্ট টপিকগুলোর উপরে। এই হ্যান্ড নোটটা আমরা কি করছি, আমরা ওদেরকে দিয়ে দিই, প্রত্যেকটা ক্লাসের সাথে হ্যান্ড নোটটা দিয়ে দিই, যাতে ওরা কি করে এই হ্যান্ড নোটগুলো প্রত্যেকটা পরীক্ষার আগে ক্লাসের স্লাইড পড়ে তার রিভিশন দেওয়া খুব টাফ হয়ে যায়, তার জন্য হ্যান্ড নোট পড়ে যেন ওরা পরীক্ষার রিভিশনটা গুছাতে পারে, তার জন্য আলাদা করে আর ওদের রিভিশন নোটটা বানানো লাগে না। বাট তোমরা যেখানেই থাকো না কেন ভাইয়া, রিভিশন নোটটা অ্যাটলিস্ট হাতে রাখবা ভাইয়া, যাতে পরীক্ষার আগ মুহূর্তে যাতে এটা নিয়ে কোনো প্যারা না খাওয়া লাগে যে আল্লাহ কি রিভিশন দিব কি না দিব, এই জিনিসগুলো যাতে প্যারা না খাওয়া লাগে। তো একটু সংক্ষেপে বলি দিই তা কিভাবে, আশা করি যে বুঝতে পারতেছো কিভাবে। সংক্ষেপে আমি বলি, এই যে আমাদের ভার্সিটি ব্যাচ 2.0-তে এখনো ভর্তি চলতেছে, যদি মনে হয় ভাইয়া ভর্তি হওয়া দরকার, তোমার এখনো পড়াগুলো অগুছালো, অল্প সময়ের মধ্যে বার রিভিশন দেওয়া থেকে শুরু করে সব পড়া গুছাতে চাচ্ছ এই এক মাসের মধ্যে, আমি অবশ্যই তোমাকে সাজেশন দিব যে আমাদের ব্যাচে আসো, যেগুলো ক্লাস শেষ হয়েছে ওগুলো তুমি আগে চাইলে রেকর্ডেড ভার্সনে করতে পারবা, সেগুলো সব কিছু গুছানো আছে। এবং আমি এটাও বলবো যে তোমার হলো যে এখানের মধ্যে সব কিছু হাতে ক্যালকুলেশন থেকে শুরু করে সব কিছু কমপ্লিট করানো হবে, শুধু এখানে তোমাকে পরিশ্রমটা বেশি করতে হবে। আমরা অনেক প্রেশার দিচ্ছি, কারণ হলো যে আমাদের অল্প সময়ের মধ্যে শেষ করে আবার তোমাকে বারবার রিভিশন দেওয়ানো, ওই যে টেকনিকটা বলছে এটাই আমরা অ্যাপ্লাই করবো, যে যেমন ঢাবির আগে একবার, রাবি যাবি চবির আগে আবার সুন্দর করে পড়ানো, আবার গুচ্ছর আগে, মানে এক কথা হচ্ছে এই ব্যাচ দিয়ে ঢাবি রাবি যাবি চবি গুচ্ছ, মানে সব কিছু এ টু জেড ক্লিয়ার হয়ে যাচ্ছে। তার মানে একটা ব্যাচ দিয়ে তুমি সব কিছু কমপ্লিট করতে পারতেছো। এখানে এখনো ভর্তি চলতেছে, যারা ভর্তি হবা এই যে 01314770610 এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে বাকি বিস্তারিত জানতে পারবে, এটা নিয়ে ওখান থেকে জেনে নাও। জাস্ট এই কথাই বলবো যে তোমাকে জাস্ট তুমি যদি রিভিশন দিতে চাও এই টেকনিকগুলো অ্যাপ্লাই করো, ইনশাল্লাহ তুমি রিভিশন দিয়ে একটা ভালো অবস্থায় যেতে পারবা। এই টেকনিকগুলো অ্যাপ্লাই করলে রিভিশনটা একদম অপুরন্তভাবে একটা ভালো কোয়ালিটি তোমাকে ফিডব্যাক দিবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করতে ভুলবা না। নেক্সট কি টাইপ ভিডিও চাও কমেন্টে জানাও।